আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তা হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা। আমি আজ ভিন্ন রকমের তেলাপিয়া মাছ ভেজে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। এরকম মাছ ভাজা যে কত স্বাদ তা না খেলে বুঝতে পারবেন না। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই মাছ ভাজার জন্য কি কি উপকরণের প্রয়োজন হচ্ছে। মাছ ভাজা খেতে কার না ভালো লাগে। এখানে আমি নিয়েছি পাঁচ পিস তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা অবশ্যই তেলাপিয়া মাছগুলো অবশ্যই গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এখন আমি মশলা দিয়ে মাছগুলো মাখিয়ে নিব। অ্যাড করব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো এক কাপের মতন পেঁয়াজ কুচি। এখন মশলাগুলো একত্রে আমি ভালোভাবে মাখিয়ে মাছগুলো ম্যারিনেট করে নিব। অবশ্যই ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিতে হবে, এর ফলে মাছগুলোর ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি মাছগুলো কিভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা এভাবে মাছগুলো মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাছগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য মাছগুলো রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথেও ভেজে নিতে পারেন। দশ মিনিট পর ফিরে আসলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন তেল। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যতটা ভালো গরম হবে বুঝবেন মাছগুলো ভেঙে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না। চাইলে আপনারা এখানে সামান্য পরিমাণ লবণও অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, এতে করে মাছগুলো ভালোভাবে উঠে আসতে সাহায্য করবে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। মাছগুলো একটু ব্রাউন করে ভেজে নেবেন। আস্তে মিডিয়াম টু লো আছে মাছগুলো অবশ্যই ভেজে নিতে হবে। একটি ঢাকনার সাহায্যে আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম, ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দেব যাতে করে মাছগুলো ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার একদম কড়া করে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।